এভাবে যদি কেউ মনে রাখে, এক নম্বরে হলো কমা নিতে হয়, হ্যাঁ, কমান, কমান যাবে কিনা, এই কথাটা যাবে না। নম্বর। আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আজ তোমাদের 4.3-এর উৎপাদকের বিশ্লেষণ এই অঙ্কগুলো করাবো, ঠিক আছে? তো দেখো, উৎপাদকের বিশ্লেষণের অঙ্ক খুব সহজ একটা অঙ্ক এবং খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যেটা সব ক্লাসে কাজে লাগবে, ঠিক আছে? যদি ক্লাসটা মনোযোগ সহকারে দেখো তাহলে উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আর কোনো টেনশন থাকবে না ইনশাল্লাহ। তো আমি বরাবরই একটা টেকনিক শেখাই দিই, এখানে লিখে দিচ্ছি দেখো, এটা যদি মনে রাখতে পারো আমার মনে হয় উৎপাদকের বিশ্লেষণ 99% কমপ্লিট। দেখো, মিডিল টার্ম বা মিডিল ফ্যাক্টর যেটাই বলো, তো এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই তিনটা যদি মনে রাখতে পারো, মনে রাখতে পারো না, মনে রাখতে হবে, ঠিক আছে? এই তিনটা জিনিস মনে রাখতে পারলে উৎপাদক করার জন্য খুবই কাজে লাগবে এবং এই তিনটা জিনিস মনে রাখতে পারলে উৎপাদকের কোনো সমস্যাই হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, শুধু উৎপাদকের বিশ্লেষণ মানেই তোমার প্রথমে টার্গেট করতে হবে কমন যাবে কিনা, এটা আগে চিন্তা করবা। তারপরে যদি কমন না যায় তাহলে দেখবা সূত্র হয় কিনা, এবং এখানে বলে রাখতেছি সূত্র কিন্তু সবসময় মেন সূত্র টার্গেট থাকবে, ঠিক আছে? মেন সূত্র উৎপাদকের বিশ্লেষণে সবসময় মেন সূত্র টার্গেট করো। আর মিডিল টার্ম, তার মানে ওই দুইটা যখন ফেল মারবে, যখন ওই দুইটায় কাজ হচ্ছে না, তখন তুমি মিডিল টার্মের চিন্তা করো, ঠিক আছে? 9 10-এ যখন উৎপাদকের বিশ্লেষণ শেখাবো তখন এক্সট্রা একটা জিনিস দিয়ে দিলে আশা করি আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? তো 1 2 3-এর এই তিনটা কথা যদি মনে রাখতে পারো তাহলে উৎপাদকের বিশ্লেষণ অষ্টম শ্রেণীর জন্য ক্লিয়ার। ওকে, চলো আমরা এই জিনিসটা ফলো করি। দেখো এখানে কমন যায় কিনা, অনেকে কিন্তু যে কমন কিভাবে নিতে হয় এটাই জানে না, তাই না? তো কমন সিস্টেমটা কি, এখানে দেখো দুইটা পদ আছে, তাই না? যারা আবার আমার এই কথাগুলো এখনো ক্লিয়ার বুঝতেছো না, এই যে এখানে যেটা বলতে চাচ্ছি, তারা কিন্তু আমার পূর্বের ক্লাসগুলো দেখতে হবে। পূর্বের ক্লাসগুলো না দেখলে কিন্তু এই জায়গায় সমস্যা থাকবে। দেখো কমন কি, এখানে পদ প্লাস থাকা মানে কি পদ বোঝায় আলাদা আলাদা, প্লাস তার মানে এটা একটা পদ, এটা একটা পদ, দুইটা পদ এখানে, তো একটা পদ দুইটা পদ। এখন এখানে কমন মানে কি দুইটা পদেই কি একই জিনিস আছে? কমন মানে কি দুইটা পদে একই জিনিস থাকতে হবে। এখন যদি পদ আরো থাকতো তাহলে তিনটা পদ, চারটা পদ, সবকটা পদে কি একই জিনিস আছে? এটা হলো কমন চিন্তা করতে হবে। কমন মানে কি সাধারণত সব জায়গায় থাকে, তাই না? তো এখানে দেখো এ কিউব মানে কি এ তিনটা আছে গুণ আকারে, আর এখানে কি 8, তার মানে এখানে কি এ আছে? না, এখানে আবার কোনো সংখ্যাই নাই, তার মানে এমন কোনো সংখ্যা নাই যে 8কে ভাঙা যাবে। আবার এ এখানে আছে, এখানে কিন্তু এ নাই, তার মানে এখানে কমন যাচ্ছে না। প্রত্যেকটা পদে যদি একটা জিনিস থাকে সেটা কমন যায় কি, হ্যাঁ, আর যেহেতু এখানে নাই তাহলে কমন যাচ্ছে না। 1 নম্বর ফেল। সূত্র হবে কিনা? হ্যাঁ দেখো সূত্র হবে, সূত্র হবে। দেখো এই যে সূত্র, এই যে এটা একটা সূত্র, এটা কি? এটা একটা সূত্র, A cube plus B cube, এটা আমরা বি বলবো 2 কে, 2 আমরা বি বলবো, আর এ আমরা কি, এ কে আমরা কি বলবো? এ বলবো, 2 কে আমরা বি বলবো, মানে A cube plus B cube. এখন A cube plus B cube কি সূত্র, এবং এটার মেন সূত্রটা বসাতে হবে কিন্তু, হ্যাঁ অনুশীলন। তো A cube plus B কিউবের মেন সূত্রটা দেখো, A plus B into A square minus A B plus B square. হ্যাঁ, এটা হলো তোমার সূত্র। দেখো তো এই দুটা গুণ করলে তুমি বুঝতেছো সংখ্যাটা আগে দিতে হয়, আর এটা দুইয়ের পরে স্কোয়ার মানে 2 আর 2 গুণ করলে 4 হয়, এটা আমাদের উত্তর, তাই না? এই যে আমাদের উৎপাদকের বিশ্লেষণ কমপ্লিট। তাহলে আমরা প্রথমে কি করলাম, কমন যায় কিনা দেখলাম, কমন গেল না, এরপর সূত্র হয় কিনা, সূত্র হয়, এটা তো অঙ্ক শেষ, আমাদের 3 নম্বরে আসা লাগলো না, ঠিক আছে, ওকে। দেখো এটা আমরা 1 নম্বর চিন্তা করবো কমন যায় কিনা। দেখো এক্স এখানে আছে, এখানে এক্স নাই, মানে এক্স কমন যাচ্ছে না, কিন্তু সংখ্যা কমন যাচ্ছে কিনা। এটা যেহেতু 8 আছে, এটা কি 8 দিয়ে বিভাজ্য? দেখো 8 দ্বারা বিভাজ্য হয় কিনা এটাও আমরা দেখতে পারি, এবং 8 দ্বারা বিভাজ্য হবে কিনা সেটা তুমি ভাগ করে দেখতে পারো, এবং এখানে 2 কমন যায় কিনা, এখানে 2 কমন যায় কিনা এটা দেখতে পারো। এই ক্ষেত্রে আবার একটা উপকার হবে কি, আমার ওই যে বিভাজ্যতার ক্লাসটা তুমি দেখে নিতে পারো। বিভাজ্যতার ক্লাসটা দেখে নিলে এখানে আবার একটু উপকার আছে কিন্তু, মানে একটু না বেশ খানিক উপকার আছে। দেখো আমার 2 দ্বারা বিভাজ্য হয় কিনা, কারণ এটাকে আমি 2 ভাগ করতে পারছি 2 দ্বারা, তাই না? এইটাকে আমি 2 দ্বারা ভাগ করতে পারবো? দেখো 2 দ্বারা ভাগ হবে না, কারণ এককের ঘরে বিজোড় সংখ্যা হবে। আবার 3 দ্বারা হবে কিনা, 3 দ্বারা এটা যাবে না, তাহলে এটা যাবে না। 4 দ্বারা হবে কিনা, দুইটা লাস্টে দুইটা 4 দ্বারা বিভাজ্য না হবে না, 5 দ্বারা হবে না। এই বিভাজ্যতার ক্লাসটা তুমি দেখে নিতে পারো, তাহলে তোমার এখানে একটা উপকার হবে, তাই না? তো দেখো এটা আমার হচ্ছে না, তাহলে আমরা 2 নম্বরে দেখি, 2 নম্বরে খুব সম্ভবত হচ্ছে মনে হচ্ছে, এটা আমরা করতে পারি এ কিউব। এখন আমরা এটা কি দিব, কিসের উপরে 3 দিলে 343 হয়, ঠিক আছে? তো আমরা দেখি 7 7 7 49, এই যে 7 নং 63, হাতে থেকে 6, 4 7 28, 28 আর 6 কত, 28 আর 6 34 হয়েছে না? 7-এর পরে 3 দিলে আমাদের তোমার A cube plus B cube হচ্ছে, ঠিক আছে? দেখো এ, এই যে 8x cube, এখন টুর উপরে কিউবটা দিচ্ছি, এক্স এর উপরে কিউবটা কিন্তু আছে, এই যে থ্রিটাই পাওয়ারটা, এটা কিন্তু এখন এক্স এর উপরে আছে, দুইয়ের উপরেও আছে, আর এখানে কিন্তু ছিল না, এখানে শুধু এক্স এর উপরে ছিল, হ্যাঁ, আর এখানে কিন্তু দুইয়ের উপরেও আছে, এই জন্য 2 তিনবার গুণ করা মানে কি 8, ঠিক আছে? এইভাবে 2 গুণ 2 গুণ 2, এই যে 4 আর ওর সাথে আবার 2 গুণ, তার মানে 8, ঠিক আছে? তার মানে 8, এই সিস্টেমে 8 হবে। আর এটা 7 তিনবার গুণ 7 7 49, 49 7 গুণ করবা, উত্তর হয়ে যাবে। তাহলে দেখো A cube plus B cube সূত্রটা কি, A plus B into A square minus A B plus B square. দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট আসবে, কারণ এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট চলে এসেছে, তাই না? তো এই ক্ষেত্রে দেখো কি হচ্ছে, এটা কিন্তু ব্র্যাকেট দিতে হবে, এটা ব্র্যাকেট না দিলে কিন্তু ভুল হবে, কারণ এটা এই আমি ওই যে 4.12 এর ক্লাস যখন করাইছিলাম তখন কিন্তু এগুলো সুন্দর করে বোঝাইছি যে এই স্কয়ারটা এক্স এর উপর আছে, দুইয়ের উপরেও আছে, তাহলে এখানে 4x square হচ্ছে, আর এখানে 7 দুগুণ 14 এক্স, আর 7 7 49, ঠিক আছে? এটা হলো অ্যান্সার আমার। এটা উৎপাদকের বিশ্লেষণ কমপ্লিট।